আগামী কালকে কোনো খেলা নাই, অর্থাৎ আগামী 8 জানুয়ারি, 8 জানুয়ারিত কোনো খেলা নাই। আবার 9 জানুয়ারির 10 জানুয়ারি, অর্থাৎ 10 জানুয়ারির খেলাটা যেহেতু সিলেটর খেলা, এই সিলেটর খেলা দেখার লাগি বহুত কিন্তু যাওয়ার লাগি আমারে ফোন দিছইন যে দুই একজনে, "ভাই, সিলেটর খেলা কবে?" আমি কইছি, "ভাই, সিলেটর খেলা আছে আর 10 তারিখ, আর 10 তারিখ যদি খেলা দেখইন তাহলে সিলেটও আইবা, খেলা দেখবা।" ইনশাল্লাহ আমরাও সিলেটর খেলা দেখার লাগিয়া 10 তারিখ আমরা যাইমু, সিলেটর খেলা দেখতাম, চিন্তা ভাবনা আছে। আর ওই দিন আমি একবারে নিশ্চিত, ওই দিন কিন্তু সিলেট 10 তারিখ সিলেট একবারে জিতবো। যে পাটে রান অর সিলেটও বা <clears throat> এটাও জান যে সিলেটর মাঠ কিন্তু একটু ছোটো, 65 মিটার সম্ভবত। তো এটা দেখছি আজকে একটা ভিডিও দেখছি, তামিম ইকবালে এই মাঠ নিয়ে প্রশ্ন তুলছইন যে এই মাঠ ছোটো। তো আসলে তামিম ইকবালও তো বিভিন্ন মাঠে বিভিন্ন ধরনের পজিশনে খেলছে, এ বিধায় হে হয়তো আর কোন মাঠ ছোটো, কোন মাঠ বড়, এটা আসলে তার অভিজ্ঞতা আছে, আর অভিজ্ঞতার থাকি এ বিষয়ে কওয়া যায়। আর আমরা আসলে সিলেটও প্রচুর জায়গা আছে, চাইলে অনেক বড় স্টেডিয়াম করতে পারে বা মাঠ গ্যালারি বড় হতো বা মাঠ অনেক বড় হইতে পারে, এই নিয়ে কোনো সন্দেহ বলতে এটা দেখি আর না। তো যতটুকু আসলে তারা এরপরেও সিলেটর যে কন্ডিশনটা, কন্ডিশন বা সাইড দিয়ে তো সিলেট কন্ডিশন নিয়ে যে খেলাটা চলে, বিপিএলের দ্বিতীয় পর্ব খেলা চলে, এখান থাকি দেয়া বোঝা গেছে যে স্টেডিয়াম আসলে যে দর্শকগুলা, সিলেটর সেরা দর্শক বিপিএলও আমরা দেখতাম পারছি এবছর। এমন কোনো জায়গা নাই যে দর্শক মানে নাই, প্রতিটা জায়গা, প্রতিটা কোনাত দর্শক, হাজার হাজার দর্শক। এই দর্শকর মাঝে যে খেলাটা, যারা খেলে তারাও একটা আনন্দ পায়, তাদেরকেও একটা উৎসাহিত দেরা দর্শকে। আজকে আমরা দেখছি যে সিলেট বরিশালের যে খেলাটা হয়েছে, উৎসাহিত দুই দলরেও তারা উৎসাহিত করছে, কেউ সিলেট বা কেউ বরিশাল, এই ধরনের কোনো চিন্তা ভাবনা বা মন মানসিকতা নিয়ে কেউ খেলাত আজকে আইছে না। আমরা দেখতাম পারছি বিভিন্ন জায়গাতে বিভিন্ন মত বিনিময় কররা, কিন্তু খেলাটা যারা দেখছে শুধু তারাই।